শুরুতে সবাই উড়াধুরা কমেন্ট করি জানিয়ে দেই কার প্রাইম লেভেল কত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। চলো সবাই আমরা দেরি না করে চলে যাই ফ্রি ফায়ার গেমে। আমরা সবাই জানি ফ্রি ফায়ার নতুন ইভেন্ট আসছে, ধামাকা অফার, প্রাইম লেভেল বাড়ানোর একটি বড় সুযোগ। যাদের প্রাইম লেভেল কম তাদের এই ইভেন্টের মাধ্যমে প্রাইম লেভেল বাড়ানো সম্ভব। যারা প্রাইম লেভেল বাড়াতে চান তাদেরকে উড়াধুরা টপ আপ করতে হবে, তাহলে আপনারা প্রাইম লেভেল বাড়াতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন a limited time bonus to boost your prime level, মানে একটি আবর্ত সময়ের মধ্যে আপনারা প্রাইম লেভেল বাড়াতে পারবেন। 1 2 3 4 এভাবে 8 পর্যন্ত প্রাইম লেভেল বাড়ানো সম্ভব আছে। তবে এক ডায়মন্ড টপ আপে প্রাইম লেভেল পেতেন 1 পয়েন্ট, এখন এক ডায়মন্ড টপ আপে পাবেন প্রাইম লেভেল 2 পয়েন্ট, মানে এক্সট্রা 1 পয়েন্ট। তাই আমরা দেরি না করে টপ আপ করি। আমরা দেখতে পাচ্ছেন আমার নতুন আইডিতে আমি চলে যাচ্ছি। এখন টপ আপ করব, 1000 ডায়মন্ড টপ আপ করব। 1000 ডায়মন্ড টপ আপ করে আমরা চলে আসলাম আমাদের নতুন আইডিতে। দেখতে পাচ্ছেন 1000 ডায়মন্ড আমি টপ আপ করছি এবং সব কিছু ক্লিন করলাম। এখন দেখাচ্ছি আমার, এই দেখেন প্রাইম লেভেল বক্সটি পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ ম্যাক্স, মানে 1000 ডায়মন্ডে আমি 2000 পয়েন্ট পেয়েছি। অতএব এক ডায়মন্ডে শুধু 2 পয়েন্ট পেতে পারেন, তবে 1 লক্ষ ডায়মন্ড টপ আপে কিন্তু 2 লক্ষ পয়েন্ট পেতে পারবেন না, কারণ 1 ডায়মন্ডে শুধু 2 পয়েন্ট, জাস্ট 1000-এর জন্য শুধু এটা লিমিটেড। এই ছিল আমাদের ফ্রি ফায়ার নতুন ইভেন্ট কমপ্লিট করার একটি মহা সুযোগ। যারা প্রাইম লেভেল বাড়াতে চান উড়াধুরা টপ আপ করি এবং প্রাইম লেভেল বাড়িয়ে নেই।